নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। আমরা এখানে সারদা মায়ের বিভিন্ন উপদেশামৃতের কথাই শুনব। শ্রীমা জনৈক বালবিধবা সন্তানকে আচরণ শিক্ষা দিয়ে বলছেন, কারু সঙ্গে মিশবে না, কারু জামাই বেয়াই কুটুম আসুক তার কোনো কিছুতেই থাকবে না, আপনাতে আপনি থেকো, যেও না মন কারো ঘরে। ঠাকুর নারকেলের নাড়ু ভালোবাসতেন, দেশে গিয়ে তাই করে ঠাকুরকে ভোগ দেবে আর তার সেবা জপ ধ্যান বাড়াবে, ঠাকুরের সব বই পড়বে। রাসবিহারী মহারাজ একবার বটফলের বীজ মাকে দেখিয়ে তার ক্ষুদ্রতা ও পরিণতিতে তার মহিরুহ রূপের কথা বলায় মা বলছেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব ভক্তি প্রেম এসব কত কি হয়। জনৈক ভক্ত আঙুলে মন্ত্র জপ করার পদ্ধতি ভুলে গিয়ে মার কাছ থেকে তা জেনে নেওয়ার জন্য এক ভক্তকে অনুরোধ করে পত্র দেন। মা সে কথা শুনে বলছেন, ওতে আর কি আসে যায়, এক রকমে করলেই হলো, এ সবই তো মন আনবার জন্য। শ্রীমায়ের মাদ্রাজি ভক্ত নারায়ণ আয়াঙ্গার মাকুর অসুস্থ সন্তানের জন্য অনেক অর্থ ব্যয় করেছিলেন। সেই প্রসঙ্গে কেউ মায়ের কাছে তুললে শ্রীমা বলেন, ঠাকুর বলেছিলেন যার ধনধান্য আছে সে মাপো, মানে মেপে দেওয়া, আর যার নাই সে জপো। একবার জনৈক স্ত্রীভক্ত মায়ের কাছে মন্ত্র নিয়ে শ্বশুরবাড়ি চলে যায়। সেখানে কিছুদিন পরে তার মনে সংশয় হয় যে মন্ত্র ঠিকমতো উচ্চারণ করতে পারছে কিনা। তিন বছর পরে আবার মায়ের সাক্ষাৎ হলে মাকে সে কথা বলতে মা বলেন, সে কত দিনের কথা বাছা, আমার কি আর মনে আছে? তুমি কিছু বলো না মা, একটু অপেক্ষা করো, ঠাকুরকে জিজ্ঞাসা করে আসি। একটু পরে ঠাকুর ঘর থেকে ফিরে একটি মন্ত্র বলে শ্রীমা স্ত্রী ভক্তটিকে জিজ্ঞাসা করে জানলেন সেইটিই তার মন্ত্র। তখন শ্রীমা বললেন, তবে ওইটিই জপ করো, ওতে কোনো ভুল নেই। স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন মাকে বলেন যে এত ভক্তের প্রত্যেকের ব্যক্তিগত মঙ্গল চিন্তা করা মায়ের পক্ষে যখন সম্ভব হচ্ছে না,